কিছুদিন আগে আমার এক রোগীর সাথে আমার কথা হচ্ছিল। রোগীটি বলল, আমি আমার অসুস্থতাকে অত্যন্ত ঘৃণা করি, আমি হয়তো মরেই যেতাম, আত্মহত্যা করতাম, করি না শুধু এই কারণে যে আমি মরণকে খুব ভয় পাই। আমাদের রোগীদের মধ্যে অনেক ধরনের কষ্ট থাকে, সেই কষ্ট নিয়ে তারা আমাদের কাছে আসে। সেগুলো তো বিষণ্ণতা কিংবা দুশ্চিন্তাগ্রস্ততা কিংবা সিজোফ্রেনিয়া, বাইপোলার ডিসঅর্ডার এসবের বিষয়। কিন্তু তারা যে এই রোগগুলোতে আক্রান্ত এবং তাদেরকে দীর্ঘদিন ওষুধ খেতে হবে, এই চিন্তাই তাদেরকে কষ্ট দেয়। এবং আমার এই রোগীটি তার এই যে চিন্তা যে তাকে দীর্ঘদিন ওষুধ খেতে হবে, এই চিন্তার কারণেই সে নিজের রোগটাকে ঘৃণা করে। রোগকে কি ঘৃণা করা উচিত? রোগ তো নিশ্চয়ই ভালোবাসার মতো জিনিসও না, কিন্তু ঘৃণা করলে কিন্তু শক্তি খরচ করতে হয়, একটা নেগেটিভ এনার্জি আপনার যায়। সেই জন্য রোগের সাথে সহাবস্থান করতে হয়। রোগ, তুমি আছো, ঠিক আছে, আমিও আছি, আমি দেখি তোমাকে যদি আমার আপন নাও করতে পারি, তোমাকে দূর করার জন্য আমি ঠেলা ধাক্কা করব না। আমার ডাক্তার আমাকে যেভাবে সাহায্য করতে চাইবেন, যে ওষুধ দিবেন, যে পদ্ধতি দিবেন, সেটা আমি ফলো করব। তারপরে যতটুকু ভালো থাকা যায় থাকব। এই যে রোগের সাথে সহাবস্থানের চিন্তাটা, এটা কিন্তু রোগীরা করতে পারে না, যার ফলে তারা দুই ধরনের কষ্টে ভোগে। এক ধরনের কষ্ট হচ্ছে তাদের রোগ নিজে, এবং আরেকটা কষ্ট হচ্ছে এই রোগ থেকে সহজে মুক্তি নেই সেজন্য। মানসিক রোগগুলো অধিকাংশ সময়ই দীর্ঘমেয়াদী হয়, আর সত্যি কথা বলতে অধিকাংশ মানসিক রোগীরই সারা জীবন ওষুধ খেতে হয়।
মৃদু ধরনের মানসিক রোগগুলোতে প্রথম পর্যায়ে কিছু ওষুধ লাগে, তারপর বিভিন্ন ধরনের সাইকোথেরাপি করে সাধারণত রোগ থেকে মুক্ত থাকা যায়। তবে সেসব ক্ষেত্রেও সাইকোথেরাপি দীর্ঘদিন চালিয়ে যেতে হয়। কিন্তু আমাদের দেশে সাইকোথেরাপি করার একটা সমস্যা আছে। সমস্যা হচ্ছে ঢাকার বাইরে সাইকোথেরাপি সাধারণত ততটা পাওয়া যায় না। দ্বিতীয়ত, ঢাকায় যারা সাইকোথেরাপি করেন তাদেরও ফি অত্যন্ত বেশি। একজন তো আমি জানি যিনি পঞ্চাশ মিনিট সাইকোথেরাপির জন্য দশ হাজার টাকা নেন। যে কোনো ব্যক্তির পক্ষে এটা একটা বড় অঙ্ক। সাধারণত সাইকোথেরাপি প্রতি সপ্তাহে এক থেকে দুবার করতে হয়। যদি কম করে তিন হাজার টাকা করেও হয়, তাহলেও মাসে আটবার সাইকোথেরাপির জন্য চব্বিশ হাজার টাকা খরচ যায়। আমাদের মানসিক রোগীরা সাধারণত খুব ভালো কাজ করে না, যার ফলে তাদের আয়ও থাকে কম। তাদের পক্ষে তাই সাইকোথেরাপিকে গ্রহণ করা বেশ কঠিন হয়ে পড়ে। আমি আমার পক্ষ থেকে সাইকোথেরাপিস্টদেরকে অনুরোধ করব, কোনোভাবে তারা রোগীদের এই আর্থিক বিষয়টাকে কনসিডার করতে পারেন কিনা। যারা তীব্র ধরনের মানসিক রোগে আক্রান্ত থাকেন তাদেরকে সাধারণত এবং মূলত ওষুধ দিয়েই চিকিৎসা করা হয় এবং তারা ওষুধ সারা জীবন গ্রহণ করতে হয়। হয়তো ওষুধের পরিমাণটা খুব কমে যায়, কিন্তু ওষুধটা বন্ধ করা যায় না। আবার ওষুধ খেয়েও পূর্ণ মাত্রায় যে সুস্থতা সেটাও আসে না। আমরা রোগীদেরকে অতটা সুস্থ এখনও করতে পারছি না, কিছুটা সমস্যা থেকে যায় অনেক সময়। তবে অনেকেই আবার আছেন যারা প্রায় সম্পূর্ণ সুস্থ থাকেন।
ব্যাপারটা যাই ঘটুক না কেন, বাস্তবতা হচ্ছে এই যে অসুস্থতাটা আপনার সাথে আছে। অসুস্থতাকে আপনি অস্বীকার করতে পারবেন না। এই অসুস্থতা আপনি নিজে ধরে তৈরি করেছেন তাও না, কিংবা আপনার বাবা মা সাধ করে আপনাকে দিয়ে দিয়েছে তাও না। যেহেতু এই অসুস্থতার ক্ষেত্রে আপনার কিংবা আর কারো কোনো ভূমিকা নেই, তাহলে দোষাদোষির জায়গাগুলোও আসে না। এবং এই অসুস্থতা কোনো শার্ট বা গেঞ্জির মতো না যে খুলে ফেলে দিলাম। তাহলে আমার অসুস্থতাকে আমি ঘৃণা করি, এই বোধটা আসলে আমাদের জন্য খুব স্বাস্থ্যকর নয়। আপনি যদি এই অসুস্থতাকে ঘৃণা করেন, তাহলে এর জন্য যে ওষুধ খাওয়া, এর জন্য যে সাইকোথেরাপি নেওয়া, এগুলো আপনার কাছে অত্যন্ত কষ্টদায়ক একটা কাজ মনে হবে। কিন্তু আমাদেরকে যদি সুস্থ থাকতে হয়, কর্মক্ষম থাকতে হয়, তাহলে ওষুধ আমাদেরকে নিতেই হবে। আমি এক ভারতীয় চিকিৎসকের সাথে পরিচিত হওয়ার সুযোগ পেয়েছিলাম। তিনি বলেছিলেন, তিনি তার রোগীদেরকে বলেন যে ওষুধ নিয়ে তো চিন্তা করবেন না, এটা আপনার লবণের মতো। আপনি যখন খেতে বসবেন লবণের পাশে এটাকে রেখে দিবেন, টুক করে খেয়ে নেবেন। আসলে এই বিষয়টাকে এভাবে সহজ করে নিতে হয়, না হলে এই অসুখের জন্যই আপনি কষ্টে থাকবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আরেকদিন দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।